আমরা এই চার অসহায় বান্দা সৌদি আরব প্রবাসী আজকে যেখানে কাজ করতেছি সেটা হচ্ছে পাহাড়ের ওপরে। অনেকদিন ধরে এখানে কাজ করতেছি, কিন্তু আজকে সাইডটা একটু ডিফারেন্ট। পাহাড়ের উপরে আছে, আর আমরা যে কাজ করতেছি এটা স্ক্রিনে দেখতে পাইতেছেন। এখানে মূলত কাজগুলো হচ্ছে আপনার বাঙ্গারি। আর বাঙ্গারি কথা মনে হইলে একটা কথা মনে পড়ে যায়, এটা তো কেউ বলি না। যাই হোক, আর আমাদের কাজগুলো দেখতে পাইতেছেন কি কাজ, এই কাজগুলো মূলত পাহাড়ের নিচে। আমরা যে পাহাড়ের উপরে আছি এর নিচে মানে রাস্তা দিয়ে কোনো গাড়ি ব্রেক ফেল হইলে বা চাক্কা নষ্ট হয়ে গেলে এগুলো ফালাই দেয় নিচে, বা অনেক ময়লা থাকে ওইগুলা এক মানে কিছু আছে আমাদের মতন কাজ করুন না, ওরা গাড়িতে পুড়ে দেয়, ওরা এনে এখানে জমায়, গাড়ি নামায়, তারপর আমরা এগুলারে বাছাই করে সেপারেট করে রাখি। এই মূলত চারজনে এই দায়িত্বে আছি। আর প্রচুর পরিশ্রম, বাইরে অনেক রোদ, সৌদি আরব রোদ সম্পর্কে জানেন তো।
ভাত দিবে তাহলে একটা চুমা দিতে
আর আমাদের যে শেলটার দেখতেছেন, এটা শেলটার, এটা হচ্ছে একটা ছোট, উপরে কার্টুন দিছি, উপরে কার্টুন দিছি, নিচে বসে বসে আড্ডা বা খাবার খাওয়া জায়গা বা একটু রেস্ট করা জায়গা।
একটা গালে চুমা দাও না পরে যাবে না, একটা চুমা দে, ভাত দে দিমু তো দে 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 আরে শোনা দে দেখি আর নাহলে তারা
আর মূলত প্রবাসীদের কষ্ট যারা প্রবাসী তারাই ফিল করতে পারবো, এটা বলার কোনো রিজন নাই, বলার কোনো কারণ নাই।
সময় কি আমি কি হাত দেন আর
আর আমাদের এখানে শয়তানের লিডার হয়েছে ওই যে টাকলু মাতা, আমার ভাই লাগে, এটা হচ্ছে নাসির উদ্দিন।
না
ওই বলছিলাম যে একটা ভিডিওতে যে বাংলাদেশে এক বিলেন মারা গেছে নাসির উদ্দিন, কিন্তু আরেক বিলেন জন্ম হয়েছে সৌদি আরবে, আমাদের সামনে। ও হচ্ছে আমাদের কুমিল্লার দাউদকান্দি থানার। আর এ আছে মাসুদ আফা, মাসুদ আফা, ওই যে একটু বয়রা টাইপের, কানে হেডফোন দিয়ে কান্ডি বাদ করেছে, হাজার ডাকলেও শোনে না। হচ্ছে মাসুদ। আর যে আকাশ হচ্ছে বগুড়া, এসে চাঁদপুর হচ্ছে বগুড়া, হচ্ছে কুমিল্লা, আর আমি হচ্ছে কুমিল্লার। সো এই চার আদমি মানে চার নফর মানে চার ব্যক্তি আজকে আমাদের ডিউটি এখানেই। অনেক পরিশ্রম করছি, অনেক রোদ বাইরে, পরিশ্রম করার পর একটু রেস্ট নিতে আসছি, বসে বসে আপনাদের মাঝে শেয়ার করতেছি আসলে আমরা কি কাজ করি। খুব প্যারা আছি, প্রবাসে আসছি, সব কিছু আছে, শুধু আমার ভাইয়ের একটা বউ নাই, ভাইয়ের বউ থেকেও বউ নাই, ভাইয়ের বউ থেকে বউ নাই, ও তো আবিয়াতা, আমার তো বোঝে নেই।
হ্যাঁ আমার বাটি কালকাতে সোনা দিও।
আমি প্রবাসীরা কেউ বিয়ে করে নাই, এটা ওর বুলি, প্রবাসীরা সবাই বলে ব্যাচেলার।
আমার কাকু বিয়া করে না, কাকু একটা বিয়া দেবো লিয়া, কাকু একটা লেদা বিয়া দেবো, দেশের জায়গা বিয়া করবো।
যাই হোক, এই হচ্ছে আমাদের কাজ।
ওই বউ কি
আজকে আসছি এই জায়গায়, দেখি এখানে আবার কতদিন করতে পারি। তার আগে ছিলাম আরেক সাইডে।
আমার কাকুর একটা পাত্রী লাগবে, দেখো সবাই দেখালাম আমার কাকুর একটা পাত্রী।
আর এই পাহাড়ের সাইড আপনারা যদি বাস্তবে না দেখেন বুঝতে পারবেন না আসলে পাহাড় যে কত, মানে কত সিস্টেমের পাহাড় আছে, চিপা চোপা। আমাদেরকে মাঝে মাঝে অফিস থেকে, হেড অফিস থেকে আমাদেরকে ড্রোন ক্যামেরা দিয়ে দেখে আমরা কই আছি, কারণ এত যে পাহাড় লোক খুঁজে পাওয়া যাবে না। অফিসে বসে বসে ড্রোন ক্যামেরা দিয়ে চেক করে যে কই কাজ করি, কি কাজ করি, ঠিক আছে।
তো আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট দিবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই সুন্দর বেটা।